এই যে ভাই আগুন জ্বালান হ ওরা ভাপুর এ তো সার্টিফिकेट হ দাদু ঘরের কো নাই পইরা থাকে কাকা কামে তো লাগে না হ ঠিকই কইছো খারাপ এই কো নাই কাম হইব না আমার গিলাউ নি আই দাদু আগুন জ্বালাউ ও নো কি ল জ্বালাউ ওকে এই না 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 কি করে কি করে ঐ তো গো সমস্যাটা কো নে একবার বই খাতা আগুন দে একবার সার্টিফिकेट আগুন দে তখন ভবিষ্যৎ তো অন্ধকার অন্ধকার দেখি তো আগুন জ্বালাইয়া আলো কি তো করবার লাগছি দেহ মদনে কয় কি ওই আমার মূল্য জানো আমারে পাওয়ার জন্য মানুষ দিনের পর দিন রাইতের পর রাইত কত পরিশ্রম করে সকালে বাইরে যায় মায়ের দুপুরে স্কুলে যায় মায়ের রাইতে বাপ মায়ের কাছে মায়ের এই দিন রাইত মায়ের মুখ খেয়ে পড়াশোনা করে সার্টিফিকেট পায় আর তুই আমার পায়েও আগুনে পুরাইতাস কান সা কিন্তু ফাটাই এলাম মায়ের মূর খেয়ে তো তোমারে পাইছি মাগার তোমারে পাই আছে আমার কি উন্নতি হয়েছে সেটাই তো বুঝবার বার্তা ছিল মাইন্সে লটারি পাইলে বড় লোক হয়ে যায় সুন্দরী বউ পাইলে কাপল ব্লগার হয়ে যায় নমিনেশন পাইলে এমপি হয়ে যায় ডুব দেয়া পাই আমার পাইলে টিক টকার হয়ে যায় আর তোমারে পাই আমি কি হয়েছি যে লও হে কো দুই ভাই ভাই আমি কিন্তু সার্টিফিকেট পেয়ে বিশাল কিছু হইছি কও কি কি হয়েছ বাবা বেকার হয়েছি আর তা তো খারাপ আমার সিন্ধুকে বলে ধুলে কিছু পাবি নাকি আমারে কাজে লাগাই তুইব আর সার্টিফিকেট থাকলে তো মানুষের দাম ইয়ালাদা আব্বে হালায় তোমারে কামে লাগানোর তেরাই মারি নাই বাপস তোমারে পাওয়ার পর থেকে তো তোমার গলায় ঝুলিয়ে ঘুরে বেড়াইছি স্যার আমি শিক্ষিত বলা স্যার আমার একটা চাকরি দেন ও আচ্ছা আচ্ছা আমাদের একটা কম্পিউটার ম্যান লাগবো পারবা তো খালি কম্পিউটারে লেখা লেখি করবা কি কোন স্যার পড়ালেখার চাপে জীবনে তো কম্পিউটার দৈরাই দেখি নাই লেহুম কেনতে

তুমি তো সার্টিফিকেটের জায়গা মতো কামে লাগাইতে পারো নাই সার্টিফিকেটের সরকারি চাকরির আবেদনে কামে লাগাই তুইব আরে দাদু তোমার কি হইলো ইয়া তোমাকে দাদির পিছনেও তো এত ঘুরি নাই ইয়া যত ডানা ঘুরছি সরকারি চাকরির পিছনে ইয়া সার্কুলার দিলেই অমনি আবেদন করছি ইয়া মাথার চুল আমার এমনি এমনি পরে নাই ইয়া চাকরির পরীক্ষা দিয়েই পড়ছে কৌ কি তাও চাকরি পাও নাই ইয়া চাকরি পাইলি কি আর এমনি মেয়ে সাথে নিয়ে খাবাই আইলে দাদু মুনাই ঠিক মতো পড়ালেখা কর নাই ইয়া ঠিক মতো করি নাই তাহলে সার্টিফিকেট কি তোমার না নি আইসা দিয়েছে এই না মানে চাকরির জন্য আবার আলাদা পড়ালেখা আছে অনেক মোটা মোটা বই মুখস্থ করুন লাগে ইয়া পড়ালেখা কই রই তো সার্টিফিকেট পাইছি ইয়া সার্টিফিকেট পাওয়ার পর আবার কিসের পড়ালেখা আরে দাদু আগুন জ্বালাউ তো শিশে শীত করতাছে ও নো এই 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 দাদু খরাও খরাও ওই তোমার সমস্যা কোনে

একটু করে করতে হইবো একবার চাকরি পাইলে তো লাল হয়ে যাইবে আববে হালাই চাকরি পাইয়া লালাই এদিকে যে পকেটে লাল বাতি জল জল করতেছে কি হুশ আছে হালাই আমরা শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকি ছাত্র হইয়া মাগার বাইরে কাস্টমার হইয়া সিম কোম্পানি যেমন কোনো না কোনো ভাবে ফ্রি দিয়ে হইলেও কাস্টমার রাতে সিম ধরাই দিব ওরা জানে সিম যখন নিচে এটা এত বড় বই সারা বছর ইনকাম ওমনি আমাগো তো সার্টিফিকেট ধরাই দিছে ওরাও জানে সার্টিফিকেট যখন পাইছে টাকা দিয়ে জব এপ্লাই তো করবই এলি গই তো কই দেশ তো উন্নত হইতাছে কেলা একবার না পারিলে দেখো শতবার খালা এই কথাটারে সিরিয়াসলি নিয়ে টাইনা ডুনা পাস করা ছাত্র টানা 32 বছর পর্যন্ত জব এপ্লাই করে সেদিন তোমার টেলিডক্সিমে কইতাছে থামবাই ভাই থাম আর কত টাকা ঘুরাবে ভাইবে ভাই ওই টাইনে পাশ করা ছাত্রকে আপনি শীত কেমন জানি বাইরে গেল দাদু আগুন জ্বালাও বাপুরে আর মাত্র একটা কাঠি আছে ওর মুখে কষ্টিপ লাগাও একটি বিশেষ ঘোষণা অত্র এলাকায় যাদের সার্টিফিকেট আছে কিন্তু আপনারা চাকরি নিতে পারছেন না তাদের জন্য সরকার বেকার ভাতার সিস্টেম চালু করেছেন আপনারা যারা বেকার ভাতা নিতে ইচ্ছুক তারা তাড়াতাড়ি পরিষদে হাজির হন কিন্তু মনে রাখতে হবে অরিজিনাল সার্টিফিকেট ছাড়া বেকার ভাতা হইব না আমার বাড়িতে ভাই ছোট ছোট দিনের বাচ্চা এতদিন আল্লাহ মুক্তিলা তাকাইছে যাই বেকার ভাতাটা নিয়ে আই আরে তো তো ভাইয়া তুমিও তো আমার মতো সার্টিফিকেট পুরাইলে বেকার ভাতা বা কেনতে আমার কি আপনার মতো বলত পাইছেন যে অরিজিনাল সার্টিফিকেট পুরামু অনেক গুলে বাবা ফটোকপি করে রাখছিলাম কোট ফাইলে জায়গা হয় নাই তাই এনে পুরাইলাম অরিজিনালটা জায়গা মতো ঠিক আছে হাই হ্যাঁ সবথেকে রাসা করি সবথেকে ভালো আছো তো আজকের ভিডিওটা কেমন মনে হচ্ছে কমেন্ট করে ভালো লোক একটা লাইকও দিয়ে দিও আর হ্যাঁ আমার মতো পুরো না ভবিষ্যতে বেকার ভাতার চালু তো আবারও দেখো না কোনো ভিডিও সে পর্যন্ত ভালো থাকো ওকে বাই